সরকার পক্ষের যারা আইন আইনজ্ঞ আছেন, সরকারের পক্ষের আইন মন্ত্রণালয়, তারাও এটি জানেন যে গত পনেরো বছর ধরে আসক কি করেছে এবং সেইটার প্রধান হিসাবে জেড আই খান পান্নার হাত দিয়ে কোন কোন রিপোর্টগুলো লিপিবদ্ধ হয়েছে বা প্রকাশ হয়েছে। সুতরাং এই লোকটি হচ্ছে পারফেক্ট লোক যে একসময় নিজে যে রিপোর্টগুলো পাবলিশ করেছেন সেই রিপোর্টগুলো নিয়ে আজকে তাকে ডিফেন্ড করতে হবে। দেখা যাক তিনি কতদূর পারেন।
জেড আই খান পান্নার নিয়োগের কি কোনো গুরুত্ব নেই? একটা গুরুত্ব আছে। এই যে সরকার ক্ষমতায় এসেছে বর্তমানে বাংলাদেশের, বাংলাদেশ পরিচালনা করছে, তার একজন, কারণ ওই যখন কোটা বিরোধী আন্দোলনটা হচ্ছিল ওদের পক্ষের যে লয়ার ছিলেন সেটাও জেড আই খান পান্না, তাদের পক্ষেও ডিফেন্ড করার যে আইনজীবী সেটা জেড আই খান পান্না। এই মানুষগুলো সবাই মুক্তিযুদ্ধ বিরোধী, বত্রিশ নম্বর ভাঙার পক্ষে, এটা আমি বিশ্বাস করি না। মানে মানুষের চিন্তার তো হয়তো মঞ্জু ভাই একভাবে ভাবছে, আপনি একভাবে ভাবছেন, আমি সেভাবে ভাবছি না। আমি মনে করি না যে পান্না ভাই এই মুক্তিযুদ্ধ বিরোধী মানুষ।
প্রিয় দর্শক, আমি রওশন আরা নিপা চলে এলাম আপনাদের সাথে কথা বলতে। আজকে আমার সঙ্গে দুজন অতিথি আছেন এবং আপনারা জানেন বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে অনেক অনেক কিছুই উথাল পাথাল হয়ে যাচ্ছে, অনেক সরগরম, এত নাটকীয় মোড়, ঘটনার পরে আরেকটা ঘটনা, কোন ঘটনা থেকে মানুষ কোন ঘটনায় যেতে চায়। আইসিটি বা ইন্টারন্যাশনাল যে ক্রিমিনাল ট্রাইব্যুনাল যে আছেন, সেইখানে জেড আই খান পান্নাকে রাষ্ট্র নিযুক্ত আইনজীবী হিসেবে নিয়োগ করা হয়েছে শেখ হাসিনার পক্ষ হয়ে লড়াই করার জন্য। এবং জেড আই খান পান্না উনি আগেও এই মামলা লড়াই লড়তে রাজ চেয়েছিলেন, আগ্রহ প্রকাশ করেছিলেন। তাকে সে সময় বলা হয়েছিল যে ট্রেন ছুটে গেছে, এখন ওঠার জায়গা নাই। হঠাৎ করে কেন তাকে এই ট্রেনে নিযুক্ত করা হলো বা এই ট্রেনের মধ্যে তাকে নিয়ে আসা হলো, সেটা নিয়ে আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করব। আমার সঙ্গে আজকে দুজন অতিথি আছেন, মঞ্জুরুল হক, সিনিয়র সাংবাদিক, লেখক এবং আমরা রাজনৈতিক বিশ্লেষক হিসেবে তাকে আমরা গত পনেরো মাস বেশ সরব দেখতে পাচ্ছি। তিনি অনেক বিষয় নিয়ে খুবই খুবই কথা বলছেন এবং সেই সাথে আমাদের সঙ্গে আরেকজন আছেন পুলক ঘটক, তিনি সাংবাদিক এবং মানবাধিকার কর্মী। আপনাদের দুজনকে আজকের এই অনুষ্ঠানে স্বাগত। আমি প্রথমে আমাদের সিনিয়র সাংবাদিক মঞ্জুরুল হক আপনার কাছে জানতে আসলে যাব প্রথম প্রশ্নটা নিয়ে। এই যে ঘটনাগুলো ঘটছে বা বিশেষ করে হঠাৎ করে জেড আই খান পান্নাকে কেন রাষ্ট্র নিযুক্ত আইনজীবী হিসাবে নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হলো, সেটা নিয়ে আপনার প্রশ্ন উদয় হচ্ছে বা কি হতে পারে আসলে?
আমরা বলবো যে একটি মেটিকুলাসলি ডিজাইন, আরো একটি মেটিকুলাসলি ডিজাইন করে এই কাজটি করা হচ্ছে। জেড আই খান পান্না ধরে নেওয়া হয় যে গত পনেরো মাসে উনি একাধিকবার বিভিন্ন ভিডিওতে সরকারের সমালোচনা করেছেন, মুক্তিযুদ্ধের পক্ষে খুব দৃঢ়ভাবে দাঁড়িয়েছেন এবং এমনও হয়েছে যে উনি আবেগাক্রান্ত হয়ে কেঁদে ফেলেছেন লাইভ ভিডিওতে। সেই সব দিক থেকে বিবেচনা করলে মনে হতে পারে যে জেড আই খান পান্নাকে একজন বিপক্ষ দলের লোক হিসাবে, অর্থাৎ আওয়ামী লীগের পক্ষের লোক হিসাবে নিয়ে এই যে আইসিটির যে বিচারের কার্যক্রম এবং বিচারের রায়, এই সবকিছু তো আসলে আন্তর্জাতিকভাবে এখন পর্যন্ত গৃহীত হয়নি কোথাও। যে ব্যক্তিটিকে এর আগে শেখ হাসিনার আহ আপনার আইনজীবী নিয়োগ করা হয়েছিল সরকারের পক্ষ থেকে, সেই ব্যক্তির কিছু বিতর্কিত কর্মকাণ্ড, তার হাসি তামাশা, তার কষ্ট পাওয়ার ভান করে হাসা, এই বিষয়গুলো পুরো রায় এবং আদালতের কর্মকাণ্ডকে খানিকটা বিতর্কিত করেছে। শেখ হাসিনার রায়ের ব্যাপারে বা এই পরবর্তী যে মামলা, সেই মামলার ব্যাপারে জেড আই খান পান্নার আইনজীবী হিসেবে একটি কাঠামোগত ভূমিকা আমরা দেখব, কিন্তু তার আসলে আর কোনো কিছু করার নেই, তিনি ওদের হাতের পুতুল হয়ে থাকবেন।
ধন্যবাদ মঞ্জুরুল হক। আমি এই কথার সূত্র ধরে পুলক ঘটক আপনার কাছে যাব। আমার স্পষ্ট মনে আছে জেড আই খান পান্না শেখ হাসিনার যখন মৃত্যুদণ্ড ঘোষণা করা হয় তখন উনি বলেছিলেন যে এই রায় নিয়ে উনি বিচলিত না, এই রায় নিয়ে উনি কথা বলতে চান না, কারণ এই আদালতেরই বৈধতা নেই। তাহলে উনি আবার সেই আদালতে কেন গেল বলে আপনি মনে করেন? তিনিও কি সেই পার্টের একটা অংশ কিনা?
যখন শেখ হাসিনা বলছেন বা আওয়ামী লীগের পক্ষ থেকে বলা হচ্ছে যে রায়টা আগেই নির্ধারিত, সুতরাং কাকে নিয়োগ করলো আইনজীবী হিসেবে আর কাকে নিয়োগ করলো না, তখন ব্যাপারটা আসলে সেকেন্ডারি হয়ে যায় বা একটা নাটকীয়তার অংশ হিসেবেই তখন দেখা হয়। কিন্তু তারপরেও জেড আই খান জেড আই খান পান্নার নিয়োগের কি কোনো গুরুত্ব নেই? একটা গুরুত্ব আছে। এই যে সরকার ক্ষমতায় এসেছে বর্তমানে বাংলাদেশের, বাংলাদেশ পরিচালনা করছে, তার একজন, কারণ ওই যখন কোটা বিরোধী আন্দোলনটা হচ্ছিল ওদের পক্ষের যে লয়ার ছিলেন সেটাও জেড আই খান পান্না, তাদের পক্ষেও ডিফেন্ড করার যে আইনজীবী সেটা জেড আই খান পান্না। এই মানুষগুলো সবাই মুক্তিযুদ্ধ বিরোধী, বত্রিশ নম্বর ভাঙার পক্ষে, এটা আমি বিশ্বাস করি না। মানে মানুষের চিন্তার তো হয়তো মঞ্জু ভাই একভাবে ভাবছে, আপনি একভাবে ভাবছেন, আমি সেভাবে ভাবছি না। আমি মনে করি না যে পান্না ভাই এই মুক্তিযুদ্ধ বিরোধী মানুষ। এই যে একজনকে হাস্যকর আইনজীবী নিয়োগ দেওয়া হয়েছিল, যে হাসি তামাশার বস্তুই আহ ব্যাপারটা প্রমাণিত হয়ে গেছে যে এই ইনি আইনজীবী মূলত শেখ হাসিনা ফাঁসি চান, কিন্তু যখন বিচারটা হয়ে গেল, বিচারের পরে আন্তর্জাতিকভাবে এইটা অগ্রহণযোগ্য বিচার সকল মহল থেকে বলা হলো এবং তার সঙ্গে যুক্ত হলো ওনার এই কর্মকাণ্ড, তখন বিচারটাকে একটা ন্যূনতম জায়গায় বিশ্বাসযোগ্য করার যে না, আমরা যে আইনজীবীটা এখন দিয়েছি আমরা ওনার পক্ষেই কথা বলবে এমনকে দিয়েছি। ইয়েস, I do believe যে পান্না আইনজীবী হিসেবে আদালতে এইরকম অসততা করবেন না যে উনি যার পক্ষে নিয়োজিত আইনজীবী তার পক্ষে কাজ না করে সরকার পক্ষে কাজ করবেন।
এখানে বলা হচ্ছে যে এই মামলাগুলো এখানে লড়াই যায় না, বা এই মামলাগুলো এই আদালতেরই পার্ট না, এই আদালতে চলতেই পারে না। তাদেরই একজন আবার লয়ার হিসাবে শেখ হাসিনার পক্ষে লড়াই করছেন।
সরকার পক্ষের যারা আইন আইনজ্ঞ আছেন, সরকারের পক্ষের আইন মন্ত্রণালয়, তারাও এটি জানেন যে গত পনেরো বছর ধরে আসক কি করেছে এবং সেইটার প্রধান হিসাবে জেড আই খান পান্নার হাত দিয়ে কোন কোন রিপোর্টগুলো লিপিবদ্ধ হয়েছে বা প্রকাশ হয়েছে। সুতরাং এই লোকটি হচ্ছে পারফেক্ট লোক যে একসময় নিজে যে রিপোর্টগুলো পাবলিশ করেছেন সেই রিপোর্টগুলো নিয়ে আজকে তাকে ডিফেন্ড করতে হবে। দেখা যাক তিনি কতদূর পারেন। তার সহজ একটা লজিক ছিল যে আমাকে যখন প্রথমেই নিয়োগ দেওয়ার ব্যাপারে আমার সাথে প্রতারণা করা হয়েছে, আমাকে নিয়োগ দেওয়া হয় নাই, আমি চেয়েছিলাম, আমি এখন আর এই নিয়োগটা নেব না। কিন্তু সেই উনি যত মুক্তিযুদ্ধের পক্ষের হন, আমি ওনার প্রতি যথেষ্ট শ্রদ্ধা রেখে বলছি, উনি খুব প্রথিতযশা এবং অভিজ্ঞ একজন আইনজীবী এবং মুক্তিযুদ্ধের পক্ষে নো ডাউট, যে তার কোনো সন্দেহ নেই যে তিনি মুক্তিযুদ্ধের পক্ষে একজন লড়াকু সৈনিক নন। তিনি যে লড়াকু সৈনিক এই ব্যাপারে কোনো রকম কোনো সন্দেহ আমি প্রকাশ করছি না। কিন্তু তিনি এই নিয়োগটি গ্রহণ করে তিনি আসলে যেটি করলেন সেটি হলো যে এই যে মুক্তিযুদ্ধের পক্ষে থাকা মানেই যে এক ধরনের মিথ্যাচার করা, সেইটি সেইটাকে তারা কিন্তু প্রমাণ করে ছাড়বে।
পুলক ঘটক, আপনি আপনি যদি কিছু যোগ করতে চান।
যেমন অ্যাটর্নি জেনারেলের নিয়োগ সম্পর্ক, এগুলো নিয়ে আমাদের কোর্ট অঙ্গনে বহু সময় বহু রকম কথা হয়। আসলে কি তার দায়িত্ব শুধুমাত্র সরকারকে ডিফেন্ড করা? না, আসলে আইনকে ডিফেন্ড করা। তার দায়িত্ব হচ্ছে একবারে পুরোপুরি তার দায়িত্ব হচ্ছে তিনি যার জন্য নিয়োজিত তাকে ডিফেন্ড করা। যেমন ধরুন একটা জিনিস ঘটেছে এই গত বিচারটাতে এবং সারা পৃথিবী বলছে জাস্টিস হারিড, জাস্টিস বারিড। জাস্টিস যখন তড়িঘড়ি করে যে কোনো মূল্যে সাজা দিতে হবে, বিচারের তখন জায়গা থাকে না, তড়িঘড়ির ব্যাপারটা থেকে যায়। এই লয়ার যদি ওই জাস্টিস হারিডটাকে ঠেকানোর চেষ্টা করেন যে তড়িঘড়ি করে বিচার, ডিফেন্স উনি পিটিশন দিলেন যে আমাকে মামলা প্রিপারেশনের এই টাইম লাগবে, আমার আর্গুমেন্টের জন্য এটা করতে হবে, ডিনাই করলো আদালত। মানে ব্যাপারটা হচ্ছে কি, আপনি তো রাজনীতিও করেন, আওয়ামী লীগের জায়গা থেকে আমি যদি বলি যে আপনি আওয়ামী লীগ তো রাজনীতিও করেন, আপনি মারও খাওয়াটাও তো আপনার রাজনীতির অংশ। দেখি না যে ওরা কত যেটু মাইর দিতে পারে। একদিকে যেমন সমালোচনার সুযোগই আছে যে আহ সেটা মঞ্জু ভাইদের ভাষা যেটা হচ্ছে ওটাই ওকে, কিন্তু এখনো পর্যন্ত বাকিটা দেখার বিষয় আছে। আমাদের মূল বিষয় আলোচনা বরং হওয়া উচিত এখন যে আসলে এইটা বিচার কিনা এবং এই বিচারকে উনি চ্যালেঞ্জ করেন। এইটা উনিশশো তিয়াত্তর সালের একটি আইনের আওতায় ঘটা, উনিশশো তিয়াত্তর সালের আন্তর্জাতিক অপরাধ আইন। আন্তর্জাতিক অপরাধের একেবারে সুস্পষ্ট কিছু অবস্থান আছে। এই আইনটা করার আগে বাংলাদেশের সংবিধানে প্রথম সংশোধনী আনতে হয়েছিল, প্রথম সংশোধন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা এবং এর প্রেক্ষিত রচনার জন্য সংবিধানে সাতচল্লিশের এ সংযুক্ত করতে হয়েছিল। আমরা যখন যুদ্ধাপরাধের বিচারের আয়োজনটা করব, যুদ্ধাপরাধ কখন হয়েছে? একাত্তর সালে। ট্রাইব্যুনাল গঠন হচ্ছে কখন? তেহাত্তর সালে এসে। আইনের একটি সাধারণ নীতি হলো যে আইন সে ভঙ্গ করেছে সেই আইনে তার বিচার হবে। যেহেতু যুদ্ধ বা যুদ্ধাপরাধটা গঠিত হয়েছে বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে, একাত্তর সালে মুক্ত হওয়ার আগে, কিন্তু বিচার করতে হচ্ছে তার পরে পরের আইনে, তাহলে আমাকে রেট্রোস্পেক্টিভ ইফেক্ট বলা হয়, ভূতাপেক্ষ কার্যকরতা দিতে হবে। মানবতার বিরুদ্ধে অপরাধে, ক্রাইম এগেইনস্ট পিসের জন্য, জেনোসাইডের জন্য চারবার যখন সংশোধন করেছে, যে আইনে এখন বিচার হচ্ছে ওই আইনটা যখন অপরাধ বলা হচ্ছে যে আগস্ট দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে, তখন তো এই আইন ছিল না, আপনি চারবার সংশোধন করেছেন। যেহেতু এটা জেনোসাইডের সংজ্ঞায় পড়ে না, ক্রাইম এগেইনস্ট পিসের সংজ্ঞায় পড়ে না, ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটির সংজ্ঞায় পড়ে না, ওয়ার ক্রাইমের সংজ্ঞায় পড়ে না, এর আইন সংশোধন করেছে, এই আইনের সেফগার্ড নেই।
এক ধন্যবাদ। মঞ্জুরুল হক, ও সে দেখতে দেখতে তো আসলে খুবই জায়গায় চলে গেছে। আমরা বলছি এটা মানে আমাদের দেখার শেষ আসলে কবে হবে, এবং এই দেখতে দেখতে যে আমরা কি চরম সর্বনাশের দিকে চলে যাব কিনা, এবং সেখান থেকে ঘুরে আসতে পারি, আসলে আমাদের দায়িত্বটা কি হতে পারে সেই জায়গায় লাস্ট স্টেটমেন্টে মঞ্জুরুল হক।
এইটা আসলে দেখতে চাওয়াটা একটা স্বপ্নবিলাস আমার কাছে মনে হয়, যে আমি যখন বুঝতে পারছি যে এখানে দুইটি গরু এবং দুইটি গরু, আমি পাঁচটি গাধা বলবো না। তো আমি যখন ষোলো মাস ধরে এই আদালতের ভূমিকা, আদালতের কার্যক্রম, আদালতের গঠন, প্রধান বিচারপতির নিয়োগ, আগেকার বিচারপতিদের ঘাট ধরে বের করে দেওয়া, আওয়ামী লীগ করার অপরাধে বাহাত্তর জন আইনজীবীকে কোর্ট থেকে বের করে দেওয়া, ঘাট ধরে রাস্তায় ঢুকতে দেওয়া, মানে আদালতে ঢুকতে না দেওয়া, একাধিক এরকম ঘটনা আছে। আমার কাছে যেটা মনে হয়েছে সেটি হলো আন্তর্জাতিক চাপ ফাপ কিচ্ছু না, আন্তর্জাতিক চাপ আছে আদালতের গঠনটা নিয়ে, বিচারের ব্যবস্থা নিয়ে।
হুম।
কারণ টরি ক্যাডারম্যান তিনি যুদ্ধ অপরাধীদের, জামাতের যুদ্ধ অপরাধীদের পক্ষে কাজ করেছেন এই সেই তেরো সালে চোদ্দ সালে। এই ভদ্রলোকের একটি কথা আছে, খুব চমৎকার কথা, যে এই ধরনের একটি আদালত, এই ধরনের একটি মামলা পরিচালনা করতে কমপক্ষে আড়াই বছর লাগে, কমের পক্ষে। সেখানে আপনি কতদিনে শেখ হাসিনার মামলা রায় দিয়ে দিলেন? প্রত্যেকটা কার্যক্রম হচ্ছে প্রশ্নবিদ্ধ। তো সেইখানে আন্তর্জাতিক মহল যেটা বলছে, আদালতের ভূমিকাটিকেই তারা প্রশ্নবিদ্ধ করছে।
আরেকটা জিনিস হবে যে ইউনুস সরকারের কিছুটা বৈধতা, সেটাও কি সেটারই বোধহয় বেসিক উদ্দেশ্য।
ওই ওই বৈধতা দিয়ে ইউনুস সরকার চলে না। ইউনুস সরকার যে অবৈধ এবং জনগণ যে তাকে পছন্দ করে না, তারা ভালো করে জানে, এবং তার কোনো রকম বৈধতা নেওয়ার যে কোনো সুযোগ নেই সেটাও তিনি জানেন। তিনি ক্ষমতার জোর ক্ষমতা বলে টিকে আছেন, ক্ষমতা বলেই টিকে থাকবেন, বৈধতা দিয়ে টিকে থাকবেন না, এটা উনি ভালো করে জানেন। বৈধতা নেই।
পুলক ঘটক, আপনার কি সর্বশেষ খুব সংক্ষেপে কিছু বলার আছে কিনা?
ওই কথাগুলো যিনি বলেছেন ওনার জায়গা থেকে ওটা ঠিকই আছে, এই সংখ্যার জায়গা তো আমারও আছে, সন্দেহের জায়গা তো আমারও আছে। কিন্তু একটা কথা মনে হয় মঞ্জু ভাই সঠিক বলেননি, শেখ হাসিনার বক্তব্য মিডিয়াতে প্রকাশ করা নিষেধ করা হয়েছে, আইন একবারে বেআইনি একটা অর্ডার এই কোর্টই ইস্যু করে রেখেছে, এটা মত প্রকাশের স্বাধীনতা বিরোধী এবং এটা নিয়ে আমরা সমালোচনা বারবার করব। কিন্তু আইনজীবী তার মক্কেলের সঙ্গে কথা বলতে পারবেন না এমন কোনো নিষেধাজ্ঞা নেই। আওয়ামী লীগের লোকজন মনে করছে বা শেখ হাসিনা মনে করছে যে এক ধরনের বিচারটা সুনির্দিষ্ট করা আছে, অনেক অনেকটাই তাই। এবং বিচার যেহেতু যেটাতে বিচার্য নয় সেটাকে যখন বিচারের জন্য আনা হয়, যেটা বিচার্য সেটাকে যখন বাদ দেওয়া হয়, তাতেই বোঝা যায় যে এই বিচারের প্রতি পরিপূর্ণভাবে আস্থাশীল হওয়ার সুযোগ নেই, সন্দেহ প্রকাশ করার অবকাশ আছে। কিন্তু ওইটা কোর্টে গিয়ে বলার একটা স্কোপ যে তৈরি হলো, কোর্টকে সামনে বলা যে আপনার এই এই ল্যাকিং, আমাকে সন্দিহান করে আমরা সুবিচার চাই, এই কথা যদি একজন আইনজীবী হিসেবে ওখানে ডকুমেন্টেড করতে পারেন, এটা আমি ভালো দিক মনে করি। এবং কোর্ট তাকে যদি পরিপূর্ণ সুযোগ না দেয়, সরকার যদি তাকে বাধা দেয়, সেটা যদি যদি উনি মিডিয়ায় কথা বলতে পারেন, এটা একটা ভালো দিক। সবকিছু মিলেই এখন সামনে এগোনোর বিষয়। আমি বিশ্বাস করি না যে সুবিচার নিশ্চিত হবে, আমি বিশ্বাস করি যে মঞ্চে আরেকটি প্ল্যাটফর্ম কথা বলার স্কোপ তৈরি হওয়াটা খুব জরুরি ছিল, সেটা হচ্ছে।
আ অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমার কাছে আমি সর্বশেষ যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমরা জানি যে উনি কিন্তু খুবই জুলাইয়ের পক্ষে ছিলেন এবং উনি আওয়ামী লীগের সময়ে একটা বড় সমালোচকের, বা সেটা অবশ্যই দোষের কিছু না। কিন্তু উনি আবার নিজেকে মুক্তিযুদ্ধের পক্ষের, এই যে আপস অ্যান্ড ডাউন, সেটা আসলে কতটুকু কি করবে ভবিষ্যতে এবং এই জায়গা কোথায় গিয়ে দাঁড়ায়, নাকি এটা আরেকটা যেটা মঞ্জুরুল হক বলেছেন যেটা একটা ম্যাটিকুলাস ডিজাইনের আরেকটা পর্ব, আ সেটাও আসলে সময় বলবে। আমরা সেই সময়ের অপেক্ষায় থাকব। আজকে আপনাদের স দুজনকে আবারও ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আবারও কথা হবে, দেখা হবে।